বিলকিস, এই বিলকিস, দেখ তো কে আসলো।
খালুজান, ভাইয়া আইছে, সাথে দেখি মেহমান নিয়ে আইছে।
আকাশ, ওকে?
বাবা, ও তোমার বৌমা, আমি ওকে বিয়ে করেছি।
জানা নেই শোনা নেই, বংশ পরিচয় কি তা না জেনে হুট করে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি, আর আমি ওই মেয়েকে পুত্রবধূ হিসেবে মেনে নিব? অসম্ভব।
স্টপ মুরব্বি, don't talk ইট। আপনি কাকে কি বলছেন? খান বংশের মেয়ে আমার মেয়ে। জামাই বাবাজি, তুমি এটা কি করলা? তুমি না বলছিলা তোমার বাবা সহজ সরল, কিছুই বোঝে না, ও তো একটা খচ্চর। এটা তুমি কি বললা? হে আল্লাহ, আমি কোথায় এসে পড়লাম? আমার মেয়েকে কোথায় বিয়ে দিলাম? আল্লাহ, আমার কি হবে?
আপনি কে?
ওইটাই।
ওইটাই মানে?
মেয়ের সাথে মেয়ের মা।
এই শাশুড়ি আম্মা, আপনি চুপ থাকেন তো একটু, আমাকে কথা বলতে দেন। বাবা, আমি ওকে অনেকদিন থেকেই ভালোবাসি, তাই ওকে বিয়ে করে নিয়ে আসছি। আর ও একটা ভালো মেয়ে।
থাক, অনেক হয়েছে, আর বড় বড় কথা বলা দরকার নেই। একটা মেয়েকে রাস্তার থেকে উঠিয়ে আনবি আর তাকে আমি মেনে নেব? অসম্ভব।
বাবা, তোমাকে বললাম তো আমি ওকে ভালোবাসি, ভালোবেসে বিয়ে করেছি। আর ভালোবেসে বিয়ে করাটা কি অন্যায়?
কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটা এখন তোর কাছ থেকে শিখতে হবে। আমি যখন একবার বলেছি না, তার মানে না। এই মেয়েকে আমি পুত্রবধূ হিসাবে কোনোদিন মেনে নেব না।
মেনে নিবেন না মানে? এটা কেমন কথা? আপনার ছেলে আমার মেয়েকে পটিয়ে বিয়ে করেছে। এ জামাই, তুমি এটা কি করলা? কোথায় নিয়ে আসলা? তোমার বাবা তো একটা আস্তা ছোট লোক।
মা, আপনি উত্তেজিত হবেন না, ব্যাপারটা আমি দেখছি তো, প্লিজ একটু চুপ থাকেন। বাবা, তুমি কি ওকে পুত্রবধূ হিসেবে মেনে নেবে না?
না, কখনোই মেনে নেব না। আপনারা এখন আসতে পারেন।
বাবা, তুমি যেহেতু মেনেই নিবে না, তাহলে তো এই বাড়িতে থাকার আর কোনো দরকার নেই। আমি ভেবেছিলাম তুমি ভালোবাসার পক্ষে, হ্যাঁ, কারণ তুমি আমার মাকে ভালোবেসেই বিয়ে করেছিলে, তাও পালিয়ে বিয়ে করেছিলে। তুমি যেহেতু ভালোবাসার পক্ষে না, তাহলে তো আমি এই বাড়িতে থাকবো না। এই চলো, বাবা যেহেতু মেনেই নিচ্ছে না, তোমাকে এই বাড়িতে আমি আর রাখবো না। আমি এই বাড়ির থেকে ভালো বাড়িতে তোমাকে রাখবো। চলো।
দাঁড়া, কোথায় যাবি তোরা? কোথায় যাবি?
কই যাবো মানে? তুমি যেহেতু এই বাড়িতে আমাদের থাকতে দিবে না, তাহলে কোথাও না কোথাও তো আমাদের থাকতে হবে। দুই চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাব।
না, তোরা কেউ যেতে পারবি না। আজকের থেকে তোরা এই বাড়িতেই থাকবি।
এই বাড়িতে থাকবো মানে?
চুপ কর। বোমা, দাঁড়ায় কেন? সালাম কর, সালাম করো। বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
তাহলে কি প্রেমের পরীক্ষা পাশ করেছে?
অবশ্যই। আরে আমি তো ওদের ভালোবাসা পরীক্ষা দিচ্ছিলাম, ওরা পাশ করে ফেলছে।
তার মানে বিআই সাহেব আমাদেরকে সবাইকে মাফ করে দিছে, আমি আপনাকে মাফ করে দিছি। তবে বেয়াই, আমার মেয়ে যেখানে আমিও সেখানে।
তার মানে বউয়ের সাথে শাশুড়ি।
আপনি আমার রুমে আবার কষ্ট করে আসতে গেলেন কেন? আমাকে বলতেন, আমি যেতাম আপনার রুমে।
বৌমা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল আর কিছু জিনিস দেওয়ার ছিল।
জি বলেন।
না মানে, তুমি তো চৌধুরী বাড়ির বউ, বউকে তো বউয়ের মতো লাগতে হবে, তাই না? দেখছি যে তোমার হাত খালি, গলা খালি। শোনো মা, তোমার শাশুড়ি আম্মা যখন বেঁচে ছিল তখন তার ছেলের বউয়ের জন্য এই গহনাগুলো বানিয়ে রেখেছিলেন আর পছন্দ করে বিয়ের শাড়ি কিনেছিলেন। এগুলো তুমি রাখো।
না না বাবা, এগুলো আমার লাগবে না, এগুলো আপনি আপনার কাছেই রাখুন যত্ন করে।
তোমার শাশুড়ি আম্মা যদি বেঁচে থাকতো উনি নিজের হাতে কিন্তু এই গহনা আর শাড়িটা দিত। যেহেতু উনি নেই, আমাকে দায়িত্ব পালন করতে হচ্ছে। আর শোনো বৌমা, এখন থেকে পুরো সংসারের দায়িত্ব কিন্তু তোমার হাতে।
বাবা আপনি আমাকে দোয়া করেন, আমি যেন আপনার সকল আশা পূরণ করতে পারি। আমার তো বাবা নাই, আজকে থেকে আপনিই আমার বাবা। তোমার কি হয়েছে, কান্দো কেন?
কান্দে কি আর শখে, আমার বিয়ার সময় তোর আব্বা আমারে তুল্লা নিয়ে বিয়ে করছে, এক রত্তি গহনা দেয় নাই, অলংকার দেয় নাই। এরপরে গেছে বেটা মইরা, আমার সাদ আল্লাহ কিচ্ছু পুরনো নাই গো। কি সুন্দর আল্লাহ গো, কি সুন্দর মারে আমি জীবনও দেখি নাই। আমার কত স্বপ্ন আছিল স্বর্ণ গয়না পরমু, পূরণ হয় নাই। আমি একটু পড়ি,
মা তুমি এগুলা কি বলতেছো?
তুই মানা করিস না, আমি একটু পইরা কিছুক্ষণ আয়নায় যাইয়া তুই একটা সেলফি তুইলা খুললাম, মানা করিস না।
তোমার জামাই দেখলে কি ভাববে বলো তো?
আরে তুই জামাই কোত্থেকে দেখবো, জামাই আসার আগে খুললাম না পড়ি।
তোমার যা ইচ্ছা করো।
তুই যা, রেডি হই।
তুমি কি আমার উপরে খুব রাগ করছো, কষ্ট পাইছো?
কোন বিষয়ে?
এই যে তোমাকে না জানিয়ে বিয়েটা করে ফেললাম।
আরে গাধা, তুই কি বলছিস? আমি মোটেও রাগ করিনি, বরঞ্চ খুশি হয়েছি। তুই পরীর মতো সুন্দরী একটা মেয়েকে বিয়ে করেছিস। জানিস, আমার না খুব স্বপ্ন ছিল আমি তোকে রাজকন্যার সাথে বিয়ে দেব। তুই আমার সেই স্বপ্নটা পূরণ করেছিস। কেন রাগ করব? হ্যাঁ শোন, তুই তো আমাকে মোটেও কষ্ট করতে দেস নাই। একদম এত সুন্দর একটা মেয়েকে ঘরে নিয়ে চলে আসছিস, আমি খুব খুশি হয়েছি।
বাবা, সত্যি তুমি রাগ করোনি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি আমি রাগ করি নাই। হ্যাঁ?
লাভ you বাবা।
Love you too. বসে আছিস কেন? ওর মাকে দেখা, বসে আছিস। যা, আবার লজ্জা পাই, বোকা ছেলে।
বউ, আরে তুমি একদম শাড়ি টাড়ি পরে রেডি। আহা, তা আমারে বলতা, আমিও একটু শেরওয়ানি টেরওয়ানি পরতাম, বাসর রাত বলে কথা। আর তুমি এগুলো পেলে কোথায়? আরে বউ, লজ্জা পাচ্ছ কেন? আমিই তো 3 বছর প্রেম করছি। আসো না ময়না পাখি, আয় ময়না পাখি, এমন করে না ময়না পাখি, মুখটা দেখি। আপনি এখানে?
আমার মেয়ে তো বলছিল জামাই চলে আসবে। হায় হায়, এখন আমি কি জবাব দেবো মেয়ের কাছে? এখন কি করবো? কেন করতে গেলাম, কেন করতে গেলাম?
কি বিয়ান, এখানে একা একা বসে আছেন, ব্যাপারটা কি? আরে একা কেন বসে আছেন? আমাকে ডাকতেন, আমি আসতাম, আপনার সাথে গল্প করতাম। জানেন বিয়ান, এই বাড়িতে না গল্প করার মতো কেউ নেই, কারোর সাথে যে সময় কাটাবো সেই সুযোগটাও নেই। আপনার বিয়ান মারা যাওয়ার পর থেকে এই বাড়িটা কেমন জানি শূন্য শূন্য লাগে। এখন আপনারা চলে আসছেন, একদম ঘরটা পরিপূর্ণ হয়ে গেছে। আচ্ছা বিআইন, বিআই কি আছে না নাই? না থাকলে কিন্তু আমার কোনো সমস্যা নাই। শুনেন, আজ থেকে আমরা দুজন হচ্ছি বন্ধু। বন্ধু মানে বুঝেন তো? হ্যাঁ, আপনার মনে সব সুখ দুঃখ আপনি আমার সাথে শেয়ার করবেন, আর আমিও করব, কোনো সমস্যা নাই। কি ব্যাপার, কথাই তো বলছেন না, লজ্জা পেয়েছেন নাকি? হ্যাঁ, বেন, এক কাজ করেন, আপনার হাতটা একটু দেন তো। আরে দেন না, কি ব্যাপার, ভয় পাচ্ছেন কেন? হ্যাঁ? আরে বাবা, আপনি যতটা খারাপ মনে করছেন আমি কিন্তু ততটা খারাপ না। আমি কিন্তু ছেলেটা খুব ভালো। হাত কেন দেখতে চাইছি জানেন? আমি কিন্তু খুব ভালো হাত দেখতে পারি, ভবিষ্যৎ বলতে পারি। বুঝতে পেরেছি। আরে আমি কি বোকা, আমি বুঝতে পেরেছি। ঘুমটাটা আমারই সরিয়ে দিতে হবে, তাই না? ওকে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, আমি সরিয়ে দেব। বিয়ান, বিয়ান, এই বিয়ান।
তোমার কি আক্কেল বোধ বলে কিছু নাই? মানে কোনটা বউ আর কোনটা শাশুড়ি তুমি বুঝো না?
কিভাবে বুঝবো? তোমার পোশাক পরে তোমার মা যদি আমার ঘরে বসে থাকে তা আমি কিভাবে বুঝবো বলো? এটা আমার বোঝার কথা?
তোমার কি চোখ নাই? বিয়ে শাড়ি দিয়ে যে সাথে সাথে পড়তে হবে এর কোনো মানে আছে? নাকি তুমি ইচ্ছা করে মাকে জড়িয়ে ধরছো?
আরে আমি তো তোমাকে ভেবে জড়ায় ধরছি। আর C C C C C, মাকে কেন জড়ায় ধরতে যাব? তোমার মানে কি বলতেছো তুমি এগুলা?
কেন ধরতে যাবে তা আমি কি করে বলবো?
আরে বাবা বললাম তো, আমি তো তোমাকে ভেবে জড়ায় ধরছি।
হয়েছে হয়েছে,
আচ্ছা ঠিক আছে, মানলাম আমার ভুল হয়েছে, আজকে রাতের জন্য আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, মাফ করলাম, কিন্তু আবার যদি এরকম ভুল করো না।
এই তো কানে ধরছি তো, আর ভুল হবে না। এবার কি একটু কাছে আসবা?
তুমি না একটা। আচ্ছা ঠিক আছে, যাও, ক্ষমা করলাম।
ক্ষমা করছো? আসো তাহলে, কাছে আসো।
আরে দরজা খোলা তো।
আরে দরজা খোলা তো কি হয়েছে, দরজা তো চাপানো আছে। আর আমাদের বাসায় দরজার নক না করে কেউ ঢুকবে না, আর সবাই জানে আজকে আমাদের বাসর রাত, আজকে কেউ আসবে না। আসো তো, কাছে আসো তো।
ওরে বাপরে, আমার ঘুম পাইছে।
এই মা, তুমি এই রুমে?
জামাই বাবাজি, আমি না আমার মেয়ের ছাড়া কোনোদিন ঘুমাই নাই, কোনোদিন থাকিও নাই। আমি আমার মেয়ের ছাড়া শুইলে কেমন জানি হাঁস ফাঁস হাঁস ফাঁস লাগে, ঘুম আসে না, ঘুমাইলেও খালি স্বপ্নের মধ্যে পড়ে থাকি, অশান্তি লাগে। আমি আজকে ঘুমাই।
শাশুড়ি মা, আপনি আপনার মেয়ের সাথে থাকলে আমি থাকবো কোথায়?
তুমি কইতে বোমা এত বড় খাট, তুমি ওই পাশ দিয়ে ঘুমাইবা, আমি এই পাশে ঘুমাবো। আমি আবার লড়াচড়া করি না, এই পাশে ওপাশ কিচ্ছু করি না, যেদিক থাকি তো ওই দিকে গাইতে থাকি। আজকে অবশ্য মেয়ের দিকে ফিরে ঘুমাবো, অভ্যাস। আমি থাকি।
কি বলেন, আমি পাশে থাকবো মানে?
মা, আচ্ছা শোনো না, মা যখন আজকে রাত্রে আমার কাছে থাকতে চাচ্ছে থাক না, তুমি একটু কষ্ট করে বাইরে থাকো।
কি বলো, আজকে তোমার আর আমার প্রথম রাত, এই আমি আলাদা থাকবো? মা আপনি
হুম, কিছু বললো
ঠিক আছে? না না কিছু বলি নাই, থাকেন আপনি, আপনার মেয়ে থাকেন।
জামাই এত বড় খাট জায়গা হইতো তো, থাকো না।
না মা, আপনারা দুজন থাকেন, আমি বরং ড্রয়িং রুমে যাই দেখি।
অনেক রাত হইছে, বহুত জার্নি করছে, ঘুমা। বালিশটা দে, বালিশটা দে, বালিশটা দে,
কয়টা লাগে তোমার বালিশ? আমি ঘুমাবো না।
দে।